একই নিরাপত্তা ঝুঁকি এক দেশের ক্ষেত্রে গ্রহণযোগ্য হলে আরেক দেশের ক্ষেত্রে কেন নয়? ক্রিকেট কি এখনও নীতির ওপর দাঁড়িয়ে আছে, নাকি পুরো খেলাটাই ঘুরছে টাকার অঙ্ক ঘিরে? আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসির সাম্প্রতিক কিছু সিদ্ধান্ত আবারও সামনে এনেছে সেই বাস্তবতা, যেখানে প্রশ্ন উঠছে, ক্রিকেট কি এখনও নীতির ওপর দাঁড়িয়ে আছে, নাকি পুরো খেলাটাই ঘুরছে টাকার অঙ্ক ঘিরে? নিরাপত্তার অজুহাতে ২০২৫ সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তান সফরে যেতে অস্বীকৃতি জানায় ভারত। বিষয়টি মেনে নিয়ে আইসিসি দ্রুত সমাধান হিসেবে নিরপেক্ষ ভেন্যু নির্ধারণ করে সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে। কিন্তু একই ধরনের নিরাপত্তা উদ্বেগ দেখিয়ে বাংলাদেশ ভারতে খেলতে না চাইলে আইসিসির অবস্থান ছিল সম্পূর্ণ ভিন্ন। শেষ পর্যন্ত বাংলাদেশের জায়গায় বিশ্বকাপে অন্তর্ভুক্ত করা হয় স্কটল্যান্ডকে। এই দুই ঘটনার পরই ক্রিকেট বিশ্বে জোরালোভাবে উচ্চারিত হতে শুরু করে ডাবল স্ট্যান্ডার্ড শব্দটি। এই সিদ্ধান্ত ঘিরে প্রশ্ন তুলেছেন পাকিস্তান, অস্ট্রেলিয়া থেকে শুরু করে বিভিন্ন দেশের সাবেক ক্রিকেটাররা। পাকিস্তানের সাবেক ব্যাটসম্যান মোহাম্মদ ইউসুফ সরাসরি অভিযোগ করেছেন, আইসিসি প্রভাবিত হয়ে সিদ্ধান্ত নিচ্ছে। উইজডেনের মতো প্রভাবশালী ক্রিকেট ম্যাগাজিনও প্রশ্ন তুলেছে, একই নিরাপত্তা ঝুঁকি এক দেশের ক্ষেত্রে গ্রহণযোগ্য হলে আরেক দেশের ক্ষেত্রে কেন নয়? শুধু তাই নয়, অস্ট্রেলিয়ার সাবেক ক্রিকেটার জেসন গিলেস্পির একটি সমালোচনামূলক টুইট চাপের মুখে মুছে ফেলার ঘটনাও আলোচনায় আসে। এই বিতর্কের কেন্দ্রে ঘুরে ফিরে আসে একটি নাম, ভারত। তবে বিষয়টি শুধু ব্যক্তিকেন্দ্রিক নয়, বর্তমান আইসিসি চেয়ারম্যান জয় শাহ ভারতীয় ক্রিকেট বোর্ডের সঙ্গে যুক্ত হলেও ভারতের প্রভাব নতুন কোনো বিষয় নয়। ২০১৫ সালে আইসিসির সভাপতি যখন বাংলাদেশের মোস্তফা কামাল ছিলেন, তখনও আন্তর্জাতিক ক্রিকেটের ক্ষমতার ভারসাম্যে ভারতই ছিল এগিয়ে। এর মূল কারণ অর্থনীতি। আধুনিক ক্রিকেটে ক্ষমতার সংজ্ঞা বদলে গেছে। এখন মাঠের সাফল্যের পাশাপাশি সবচেয়ে বড় শক্তি হয়ে উঠেছে বাণিজ্যিক অবদান। ১ বিলিয়নেরও বেশি জনসংখ্যা, বিশাল টেলিভিশন বাজার আর ক্রিকেট পাগল দর্শকদের কারণে ভারত ক্রিকেটের সবচেয়ে লাভজনক বাজার। আইসিসির আয়ের বড় অংশ আসে এখান থেকেই। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমের তথ্য অনুযায়ী আইসিসির মোট আয়ের ৮০%-এরও বেশি ভারতীয় বাজার নির্ভর, আর রাজস্ব বন্টনে বিসিসিআই একাই পায় প্রায় ৩৮%। ২০০৮ সালে আইপিএল চালুর পর এই প্রভাব আরও গভীর হয়। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট ক্রিকেটকে কেবল খেলা নয়, বরং একটি পূর্ণাঙ্গ বিনোদন শিল্পের রূপ দেয়। এর ফলশ্রুতিতে আইসিসির সূচি, টুর্নামেন্ট ফরম্যাট, এমনকি ম্যাচের সময়সূচিও অনেক ক্ষেত্রে ভারতীয় দর্শকদের প্রাইম টাইম মাথায় রেখে নির্ধারণ করা হয়। ভারতের পক্ষের যুক্তিও একেবারে অগ্রাহ্য করার মতো নয়। বিসিসিআই দাবি করে, তারা সরকারের কাছ থেকে কোনো আর্থিক অনুদান পায় না। তাদের বাণিজ্যিক আয় দিয়েই বিশ্ব ক্রিকেটের বড় অংশ টিকে আছে। খেলোয়াড়দের বেতন বৃদ্ধি, আয়োজনের মান উন্নয়ন এবং ক্রিকেটের বৈশ্বিক সম্প্রসারণে ভারতীয় অর্থনীতির অবদান অস্বীকার করা যায় না।
তবুও সমালোচকদের প্রশ্ন রয়েই যায়, অর্থনৈতিক অবদান কি অতিরিক্ত প্রভাব খাটানোর বৈধতা দেয়? যখন কয়েকটি ধনী বোর্ড ক্রমেই আরও শক্তিশালী হয়ে ওঠে আর ছোট দেশগুলো টিকে থাকার সংগ্রামে পড়ে, তখন আন্তর্জাতিক ক্রিকেটের প্রতিযোগিতামূলক ভারসাম্য হুমকির মুখে পড়ে। শেষ পর্যন্ত প্রশ্নটা ভারতের শক্তি নিয়ে নয়, বরং সেই শক্তির ব্যবহার নিয়ে। আইসিসি যদি নীতি, ন্যায্যতা আর বাণিজ্যিক বাস্তবতার মধ্যে ভারসাম্য রাখতে ব্যর্থ হয়, তবে বিশ্ব ক্রিকেট ধীরে ধীরে বৈশ্বিক খেলা থেকে সীমিত কয়েকটি দেশের নিয়ন্ত্রিত ব্যবস্থায় পরিণত হওয়ার আশঙ্কা থেকেই যায়। ক্রিকেটের ভবিষ্যৎ নির্ভর করছে ঠিক এই ভারসাম্য রক্ষার উত্তরটির ওপর।